প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আবার এসেছি পাদ্রির তিন প্রশ্নর দ্বিতীয় পর্ব নিয়ে। তো বন্ধুরা, আশা করি সকলে ধৈর্য সহকারে শুনবেন, অবশ্যই ভালো লাগবে। চলুন শুরু করা যাক। তার মধ্যে আমার প্রথম প্রশ্ন, তোমাদের কোরআনেই লেখা আছে জান্নাতীরা জান্নাতের নিয়ামত পেট পুড়ে খাবে, কিন্তু তাদের পেচ্ছাপ পায়খানা হবে না। কিন্তু এ কথা সম্পূর্ণ বাস্তব বিরোধী ও অবৈজ্ঞানিক, এটা বিশ্বাস করা যায় না। তাই তুমি এর বাস্তব প্রমাণ পেশ করো। তুমি বলো, দুনিয়াতে এমন কেউ আছে কি যে খায় দায় কিন্তু পেচ্ছাপ পায়খানা করে না? জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, শুধু তিনটি নয়, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা অলৌকিক যত কথাই বলেছেন মানুষের বিশ্বাসের জন্য, তার প্রত্যেকটির নমুনা দুনিয়াতে সৃষ্টি করেছেন। যে কোনো মানুষ নিজের চোখ কান খোলা রাখলে ও বুদ্ধি খাটিয়ে চিন্তা করলে প্রত্যেকটির নমুনা উপলব্ধি করতে পারবে। কিন্তু দুঃখের ব্যাপার, আমরা ধর্মের ব্যাপারে বুদ্ধি না খাটিয়ে দুনিয়ার উন্নতির জন্য মাথা খাটাই, তাই সেসব উপলব্ধি করতে পারি না। এবার শুনুন আপনার প্রশ্নের উত্তর। জান্নাতীরা জান্নাতের নিয়ামত পেট পুড়ে খাবে, কিন্তু তাদের পেচ্ছাপ পায়খানা হবে না। এর নমুনা স্বরূপ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মায়ের গর্ভস্থানকে। গর্ভস্থানে সন্তান 9 থেকে 10 মাস মায়ের পেটে হায়েজের রক্ত নিজের নাভির মাধ্যমে খায় ও পরিপুষ্টি লাভ করে। সে এক বিন্দু পানি থেকে বৃদ্ধি পেয়ে 5 কিলো ওজনে পরিণত হয়, কিন্তু একদিনও মায়ের পেটে পেচ্ছাপ পায়খানা করে না। বরং ভূমিষ্ঠ হওয়ার পর 24 ঘন্টার মধ্যে বাচ্চা পেচ্ছাপ পায়খানা না করলে অভিভাবক চিন্তিত হয়ে পড়ে ও ডাক্তার ডাকে। কিন্তু ওই বাচ্চায় মায়ের পেটে বাড়তি 10 দিন থেকে গেলেও একবারও পেচ্ছাপ পায়খানা করবে না, আর তখন কারো চিন্তাও হবে না। কারণ আল্লাহ তাআলা মায়ের পেটের পরিবেশটা এমনভাবে সৃষ্টি করেছেন ও হায়েজের রক্তটাকে এমন উপাদান দিয়ে সৃষ্টি করেছেন তাতে পেচ্ছাপ পায়খানা তৈরি হয় না। ঠিক তেমনি আল্লাহ তাআলা জান্নাতের পরিবেশটা এমনভাবে সৃষ্টি করেছেন ও জান্নাতি নিয়ামতকে এমন উপাদান দিয়ে সৃষ্টি করেছেন তাতে পেচ্ছাপ পায়খানা তৈরি হয় না। এ কথা শুনে পাদ্রী বলল, হে জুনাইদ, সত্যিই তোমার কথার যুক্তিযুক্ত ও সন্তোষজনক। এবার তুমি বলো 2 নম্বর প্রশ্নের উত্তর। আমার 2 নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার আল্লাহ বলেছেন জান্নাতীরা জান্নাতের নিয়ামত খাবে কিন্তু শেষ হবে না আর কমবেও না। এটাও একটি অবাস্তব কথা। জান্নাতের নিয়ামত যতই থাকুক, একটা খেলে তো একটাই মাইনাস হবে, কমবে। কিন্তু কমবে না বলাটা গণিত বিরোধী কথা। তাই এর কোনো বাস্তব প্রমাণ আছে কি যা খরচ হয় অথচ কমে না? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, জান্নাতীরা জান্নাতের নিয়ামত খাবে কিন্তু শেষ হবে না বা কমবে না, তার বাস্তব প্রমাণ হচ্ছে সূর্য। সূর্য থেকে কোন আদিকাল থেকে হাজার হাজার কোটি ভোল্টেজ আলো খরচ হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত তার এক ফোঁটা ভোল্টেজ কমল না, আর সূর্যের ব্যাটারিটা চার্জও করারও প্রয়োজন পড়ল না। এর একদিকে আলো খরচ হচ্ছে, অপরদিকে তা পূরণ হচ্ছে। জান্নাতের নিয়ামতগুলো ঠিক ওইরূপ, একদিকে খরচ হবে আর অপরদিকে তা পূর্ণ হবে। এ কথা শুনে পাদ্রী বলল, হে জুনাইদ, সত্যিই তোমার উত্তর যুক্তিযুক্ত ও সন্তোষজনক। এবার তুমি বলো 3 নম্বর প্রশ্নের উত্তর। আমার 3 নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার আল্লাহ বলেছেন লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, অর্থাৎ জান্নাতের নিচে একটি নহর থাকবে। আরো বলা হয়েছে ওই নহরের মধ্যে 4টি ঝর্ণা বয়ে যাবে, একটি দুধের, একটি মধুর, একটি সারাবান তাহুরা ও একটি পানির। সেগুলি পাশাপাশি বইবে কিন্তু কেউ কারোর সঙ্গে মিশবে না। এটাও একটি অবাস্তব কথা। 4টি তরল পদার্থ অথচ মিশবে না, এটা বিশ্বাস করা যায় না। তাই এর কোনো বাস্তব প্রমাণ আছে কি? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, 4টি তরল ঝর্ণা পাশাপাশি বইবে অথচ মিশবে না, তার বাস্তব প্রমাণ হচ্ছে মুরগির ডিম। মুরগির ডিমে 4টি জিনিস আছে অথচ কেউ কারোর সাথে মেশে না। সেই 4টি হচ্ছে ডিমের উপরের খোলা, তার নিচে পাতলা পর্দা, তার নিচে সাদা লালা ও তার নিচে হলুদ কুসুম। পাদ্রী বলল, এটা মানতে পারলাম না, কারণ ডিমের খোলাটা ও পর্দাটা তো তরল নয়, বরং শক্ত ও চিমট। অতএব এগুলো তরলের সঙ্গে নাও মিশতে পারে, কিন্তু জান্নাতে 4টি ঝর্ণাই তো তরল, সুতরাং এই মেসাল এখানে প্রযোজ্য নয়। এমন উত্তর দাও বা এমন উদাহরণ দাও যার চারটি তরল। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই ডিমের খোলাটা ও পর্দাটাও এক সময় তরল ছিল, যখন মুরগির পেটে প্রাথমিক অবস্থায় ছিল। ডিম পাড়া মুরগি জবেহ করলে তার পেটে আমরা দেখতে পাই হলুদ রঙের অনেক ডিম। তখন ওই খোলা এবং পর্দা তরল অবস্থায় থাকে। তা সত্ত্বেও কেউ কারোর সঙ্গে মিশে না। জান্নাতের ঝর্ণাগুলিও ওইভাবে পাশাপাশি থাকা সত্ত্বেও কেউ কারোর সঙ্গে মিশবে না। এ কথা শুনে পাদ্রী বলল, এবার তোমার উত্তর যুক্তিযুক্ত ও সন্তোষজনক হয়েছে। এখন আমি তিনটে প্রশ্নের যথাযথ উত্তর পেয়ে গেছি। বুঝেছি তুমি সত্যি একজন আলিম, তাই এবার তুমি যেতে পারো, তোমাকে মুক্তি দিয়ে দিলাম। তবে মনে রাখবে, আমাদের মজলিসে যেন আর কখনো আসবে না। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই পাদ্রীকে বললেন, আপনি আমাকে মুক্তি দিলেও আপনাকে আমি এখনই মুক্তি দিচ্ছি না, কারণ আমি কোরআনের পণ্ডিত বলে আমাকে আপনি কোরআন থেকে তিনটি প্রশ্ন করেছেন। অতএব আপনি যেহেতু তাওরাতের পণ্ডিত, তাই আপনাকে আমি তাওরাত থেকে একটি প্রশ্ন করব, তার সঠিক উত্তর আপনাকে দিতে হবে, তারপর আপনাকে মুক্তি দেব। পাদ্রী বলল, ঠিক আছে, সে অধিকার তোমার আছে, তবে একটি কথা, আমাকে যেন তাওরাতের ভিতর থেকেই প্রশ্নটা করবে, এর বাইরে করলে আমি উত্তর দিতে পারবো না। প্রিয় ভিউয়ার্স, এখানে আজকের গল্প শেষ করলাম। এরপরে আবার দ্বিতীয় পর্ব আসবে। তো দ্বিতীয় পর্ব শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বতে।